রহমানির রহিম। আজকে আমি বলবো যে ইতালিতে যে ভিসা আবেদনের সময়টা কি। দেখেন, এই যে যে তেইশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর কিন্তু পর্যন্ত পর্যন্ত আপনারা এই ইতালিতে আসার যে ভিসা প্রক্রিয়া, যে ভিসা আবেদন, এই আবেদনটা করতে পারবেন। এরপরে কিন্তু আবার আপনি আবেদন করতে পারবেন না। ইতালি ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে আটত্রিশটা দেশ থেকে তারা পাঁচ লক্ষ লোক নেবে এবং এই পাঁচ লক্ষ লোক সিজনাল এবং নন সিজনাল ভিসা নিয়োগ দেওয়া হবে আর কি। এখন আপনি সিজনাল এবং নন সিজনাল ভিসাটা কি? সিজনাল ভিসাটা হলো একটা কৃষি ভিসা। এই কৃষি ভিসাটার মেয়াদ কিন্তু আবার দেখা যায় যে নয় মাস থেকে এক বছর হয়ে থাকে এই কৃষি ভিসার মেয়াদটা। এবং নন সিজনাল ভিসার মেয়াদ ওটা বিভিন্ন অনুপাতে বিভিন্ন বছর বিভিন্ন সময় হয়ে থাকে। তো আপনি চাইলে সবচেয়ে সহজ পদ্ধতিতে যদি আসতে চান, তো আমার মনে হয় যে এটা যে এই যে কৃষি ভিসায়, এই যে দেখুন কৃষি ভিসায় কিন্তু আপনি নন সিজনাল ভিসায় আসতে পারবেন বাংলাদেশ থেকে খুব সহজে। এটার মেয়াদ যদিও বা এক বছর হয়ে থাকে নয় মাস থেকে, তবে এটা কিন্তু প্রক্রিয়া খুব সহজ। আর নন সিজনাল ভিসা এটা আপনার কিভাবে আসলে এই ভিসাগুলো আপনি কিভাবে পাবেন এটা সম্বন্ধে যদি আমি আপনাদের বলি, এই ভিসা পাওয়ার পদ্ধতি দুটো। একটা হলো যে আপনার যদি কোনো আত্মীয় স্বজন ইতালিতে থাকে, তারা যদি স্পন্সর করে যে আমার এরকম লোক লাগবে বা এরকম লোক আছে লাগবে, সেই হিসাবে আপনাকে রেফার করতে পারে, আপনাকে রেফার দিয়ে সেখান থেকে আনতে পারবে। এটা হলো এক নম্বর প্রক্রিয়া। আর দুই নম্বর প্রক্রিয়া, যাদের যারা ভাববেন যে আমাদের কোনো আত্মীয় স্বজন নাই, তাহলে আমরা কিভাবে ইতালিতে যাব, তো তাদের জন্য যে মাধ্যমটা হলো যে এটা যদি আপনি এই মাধ্যম ছাড়া আসেন এটা জীবনেও সম্ভব না। তবে অবশ্যই আপনাকে এই মাধ্যম ছাড়া অন্য কোনো মাধ্যমে আসা যাবে না। এটার জন্য প্রথমে আপনাকে কী হবে, কী করতে হবে, বাংলাদেশে ধরুন বা ইন্ডিয়াতে যে কোনো আপনি যে দেশে আছেন সেই দেশ থেকে সেই দেশের যে এজেন্সি আছে সবচেয়ে বিশ্বস্ত এবং গুরুত্বপূর্ণ এবং আপনার পরিচিত এজেন্সির মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারবেন। এবং এজেন্সিগুলো কী করে, তাদের বিভিন্ন মাধ্যম থাকে ইতালিতে এবং বিভিন্ন প্রফেসর আছে, তাদের ধরে ভিসা নিতে পারে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে। এই এজেন্সির মাধ্যমে আপনি আসতে পারবেন। এক, আপনি এজেন্সিতে যোগাযোগ করলেন, তারা যে কোনোভাবে হোক, বিশ্বস্ত এজেন্সিগুলো যে কোনোভাবে হোক তারা সেই দেশে ভিসা প্রসেস ম্যানেজ করে কিন্তু আপনাকে নিয়ে আসবে। এর জন্য কিন্তু এজেন্সি আপনার একটা নির্দিষ্ট ফি নেবে এবং এই ফিটা কিন্তু আপনার বিভিন্ন অনুপাতে হয়ে থাকে, এক এক এজেন্সি এক এক রকম নিয়ে থাকে। তো এটা হলো একটা প্রসেস। যারা আত্মীয় স্বজন ইতালিতে নাই সে কীভাবে আসবে সেই বিষয়ে আমি আপনাদের বললাম। এবং যাদের আত্মীয় স্বজন আছে তারা তো ওই আত্মীয় স্বজনের মাধ্যমে স্পন্সর নিলেই হয়ে যাবে, এটাই একটা সহজ পদ্ধতি। তো আমি আপনি আপনাদের আজকে দুটি বিষয়ে কথা বলছি। একটা হলো যে সিজনাল এবং নন সিজনাল ভিসাটা কি, এবং আরেকটা হলো যে কোন ভিসাটা সহজ। আমি যদি বলি নন সিজনাল যে ভিসাটা, কৃষি ভিসাটা, এটাই কিন্তু একদম সহজ মাধ্যম। যেহেতু ইতালিতে অনেক জায়গা জমি আছে ফাঁকা, যেগুলো আবার চাষাবাদ করার জন্য লোক অন্য খুবই কম ইতালিতে। তো আপনি এই ভিসাটাই খুব সহজেই পাওয়া যায়, এটাতে আসতে পারবেন। এটা গেলো দুইটা বিষয়। আর টাকা কত, এই ইতালিতে আপনি আসবেন, টাকা কত লাগবে, তারপর কিভাবে আবেদন করবেন, প্রসেস কি এবং কি কি কাগজপাতি লাগবে, এই বিষয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিও করব। অবশ্যই সঙ্গে থাকবেন। যদি সেই বিষয়ে জানতে চান অবশ্যই লাইক দিয়ে আমাদের সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আমি পরবর্তীতে সেই ভিডিওটি আপনাদের আপডেট জানিয়ে দেবো, কিভাবে আবেদন করবেন, কত টাকা লাগবে, এজেন্সি হোক এজেন্সি ফি কত, কোন এজেন্সিতে কাজ করবেন। সবচেয়ে আমার পরিচিত অনেক এজেন্সি আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের ঠিকানা বলে দেবো, নাম্বার দিয়ে দেবো, সেখানেও আপনারা এজেন্সিতে যোগাযোগ করতে পারবেন। তো ইতালি একটা খুবই একটা সুবর্ণ সুযোগ ইতালি আসার, এই সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। অবশ্যই আমার গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য আমার সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।